একদিন সন্ধ্যার ঠিক আগে অরণ্য আর তার বন্ধু রিজু একটা পুরনো বাঁশবাগানের ভেতর দিয়ে শর্টকাট ধরে গ্রামে ফিরছিল। হঠাৎ ওরা অনুভব করল, চারপাশ কেমন নিস্তব্ধ হয়ে গেছে, যেন পাখির ডাক, বাতাসের শব্দ সবকিছু থেমে গেছে। হঠাৎ বাঁশের ঝোপের নিচে একটা ছায়া দেখতে পেল অরণ্য। ছায়াটা স্পষ্ট মানুষের মতো, কিন্তু চোখ দুটো ছিল লালচে আর নিস্তেজ। রিজু ভয় পেয়ে দৌড়ে পালাল, কিন্তু অরণ্য দাঁড়িয়ে রইল। তার মনে হচ্ছিল, এই ছায়াটা যেন তাকে কিছু বলার চেষ্টা করছে। অরণ্য সাহস করে এক পা এগিয়ে গেল। তখনই চারপাশের বাঁশগুলো একসাথে কাঁপতে লাগল, আর ছায়াটা ধীরে ধীরে কাছে এগিয়ে এল। কিন্তু ভয় দেখানোর বদলে ছায়াটা হঠাৎ নিচু হয়ে হাত তুলে দেখাল মাটির নিচে চাপা পড়ে থাকা একটা পুরনো লকেট। অরণ্য সেই লকেটটা তুলতেই একটা ঠান্ডা বাতাস বয়ে গেল, আর ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল হাওয়ায়। পরদিন গ্রামের একজন বৃদ্ধা জানালেন, এটা তার মেয়ের লকেট, যে বছর অনেক আগেই সেই বাঁশবাগানে হারিয়ে গিয়েছিল। কারও খুঁজে না পাওয়া মেয়েটার আত্মা সেই ছায়া হয়ে ঘুরে বেড়াত, শান্তি খুঁজছিল।